নিয়োগ দুর্নীতি মামলায় নয়া মোড়, ধৃত সরকারি আধিকারিকদের মধ্যে অন্তত দুজনের নিয়োগকর্তা রাজ্যপাল। তাহলে বিচার প্রক্রিয়া শুরু করার অনুমতি রাজ্যের মুখ্য সচিব কিভাবে দেবেন? নিয়োগ দুর্নীতি মামলায় প্রশ্ন সুবীরেশ ভট্টাচার্যর আইনজীবীর। সুবীরেশ ভট্টাচার্য এবং কল্যাণময় গঙ্গোপাধ্যায়কে নিয়োগ করেছেন রাজ্যপাল। আদালতে জানালেন সুবীরেশ ভট্টাচার্যর আইনজীবী, তদন্তকারী সংস্থা এটা জানে না যে কার কাছে অনুমতি চাইতে হবে। তদন্তকারী সংস্থার কাছ থেকে এই ধরনের ভূমিকা গ্রহণযোগ্য নয়, মন্তব্য কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচির। আমরা শুধু শুধুই মুখ্য সচিবকে উদ্দেশ্য করে কড়া মন্তব্য করছিলাম, মন্তব্য কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচির। আগামী মঙ্গলবার কলকাতা হাইকোর্টে পরবর্তী শুনানি। নিয়োগ দুর্নীতি মামলায় নয়া মোড়, ধৃত সরকারি আধিকারিকদের মধ্যে অন্তত দুজনের নিয়োগকর্তা রাজ্যপাল। তাহলে বিচার প্রক্রিয়া শুরু করার অনুমতি রাজ্যের মুখ্য সচিব কিভাবে দেবেন? আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, কি বলা হলো আজকে কোর্টের তরফ থেকে?
দেখো, আজকে কলকাতা হাইকোর্টের সিবিআই কে এক প্রকার ভর্ৎসনা করলো কলকাতা হাইকোর্ট, কারণ আজকে এই মামলায় নয়া মোড় নিয়েছে। এই মামলায় যে গ্রেপ্তার হয়েছে তাদের মধ্যে দুজন, সুবীরেশ ভট্টাচার্য, তাকে কিন্তু নিয়োগ করেছিল রাজ্যপাল। অর্থাৎ সেই আধিকারিকদের মধ্যে যে কজন মামলা করেছেন জামিনের জন্য তাদের মধ্যে দুজনকে নিয়োগ করেছে রাজ্যপাল। সুতরাং তাদের বিষয়, তাদের এগেনস্টে চার্জশিট বা চার্জ ফ্রেম করার ক্ষেত্রে অনুমতি দিতে হবে রাজ্যপালের কাছ থেকে। যদি সিবিআই এজেন্সি তারা জানে না যে কোথায় অনুমতি নিতে হবে, ভুল জায়গায় গিয়ে তারা অনুমতি দেন তাহলে কি করে হবে, সেইটাই কিন্তু প্রশ্ন তোলা হয়েছে। তাই বলা হয়েছে নেক্সট ডেট অফ হিয়ারিং A ASG, additional solicitor general, তাকে উপস্থিত থাকতে হবে। দ্বিতীয়ত, সিবিআই তারা কি এখনো জানতে পারলো না যে তাদেরকে কে নিয়োগ করলো, কোথা থেকে পারমিশন নিতে হবে? তারা চাইছে পারমিশন সিএস এর কাছ থেকে, মুখ্য সচিবের কাছ থেকে। এটা কিভাবে সম্ভব হয় সেই প্রশ্ন তোলা হয়েছে। তদন্তকারী সংস্থা এটাও জানে না যে এই অনুমতি কোথা থেকে নিতে হয়। আগামী মঙ্গলবার এই মামলা শুনানি রয়েছে, সেদিন তারা
অর্ণবাংশু, এর আগে আমরা দেখেছি এই মুখ্য সচিবের কাছ থেকে অনুমতির পরই তদন্ত শুরু হবে। এই কারণের জন্য হাইকোর্টের তরফ থেকে মুখ্য সচিবদেরকে ভর্ৎসনাও করা হয় এবং বলা হয় যে জানি আপনারা কাজে অত্যন্ত ব্যস্ত থাকেন, কিন্তু এটাও গুরুত্বপূর্ণ। এবং তারপর হাইকোর্টের বিচারপতির এহেন নির্দেশ, এহেন ভর্ৎসনা সিবিআইকে।
হ্যাঁ, অবশ্যই, কারণ সেই সময় সিবিআই তারা বলেছিল যে কল্যাণময় গাঙ্গুলি, সুবীরেশ ভট্টাচার্য তাদের বিষয়ে তারা চার্জ ফ্রেম করতে পারছে না, কারণ চিফ সেক্রেটারি তিনি অনুমতি দিচ্ছেন না। আজকে একটি নোটিশ সামনে আনা হয়েছে, সেখানে উল্লেখ করা হচ্ছে যে সুবীরেশ ভট্টাচার্য এবং কল্যাণময় গাঙ্গুলির যে চাকরির মেয়াদের সময়সীমা এক্সটেনশন হয়েছিল সেটা গভর্নমেন্টের সিগনেচার ছিল, অর্থাৎ রাজ্যপাল তিনি স্বাক্ষর করেছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে তার বিরুদ্ধে যদি কোনো চার্জ ফ্রেম বা চার্জশিট জমা দিতে হয় তাহলে কিন্তু অবশ্যই রাজ্যপালের কাছ থেকে অনুমতি দিতে হবে। সেই বিষয়টা সামনে এলো। এখন সেই কারণে আদালত ভর্ৎসনা করলো সিবিআই কে যে একটি এজেন্সি যারা ইনভেস্টিগেশন করছে তারা কি আদৌ এটুকু জানে না যে কার কাছ থেকে অনুমতি দিতে হবে? তারা যেখান থেকে চাওয়ার কথা সেখানে না চেয়ে যদি ভুল জায়গায় যায় তাহলে কিভাবে হবে?
হুম হুম হুম।
এই প্রশ্নটা শুনতে হবে কিন্তু আদালতে সিবিআই কে আজকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.